ভাই, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার চোখের সামনে একেবারে সম্পূর্ণ কাপড় খুলে আপনাকে পাঠিয়ে দেবে। ভাই, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভাই, আমার নাম শামীম, আপনি নিশ্চয়ই আমাকে চেনেন, আর যদি না চিনে থাকেন আপনি এখনও পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি, তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভাই, টেলিগ্রামে এমন এক এআই বোর্ড লঞ্চ করেছে যে এআই বোর্ডে আপনি হয়তো কারোর ফটো তুলে জাস্ট সেন্ড করে দিলেন, আর সেই ফটোটির মুহূর্তের মধ্যে জামা পুরো খুলে, মানে পুরোটাই ড্রেস রিমুভ করে আপনাকে পাঠিয়ে দেবে। ভাই, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন, কি খাতারনাক ভয়ঙ্কর এক এআই বোর্ড লঞ্চ করেছে। ভাই, আপনি হয়তো আপনার মোবাইল দিয়ে কারোর কোনো মেয়ের ফটো তুলে আপনি জাস্ট সেন্ড করে দিলেন, পুরো একদম ড্রেস রিমুভ করে পুরো খুলে আপনার সামনে পাঠিয়ে দেবে মুহূর্তের মধ্যে ভাই, যেটা আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। ভাই, আপনারা দেখার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের ক্লিয়ারভাবে সব বুঝিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন, আমি করে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভাই, আমি মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটি বিশেষ করে বানিয়েছি। আর যদি মানুষকে আপনি সচেতন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করতে পারেন। ভাই, আপনি যদি কোনো খারাপ কাজে না ইউজ করেন তাহলে আমি অবশ্যই করে সেই টেলিগ্রামের এআই বোর্ডটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভাই রোখো, ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তারপরে গিয়ে ডিসক্রিপশনটা চেক করে দেখুন। ভাই, আমার একটা ভিডিও 70,000 মানুষ দেখেছে, কিন্তু মানুষ আমাকে সাপোর্ট করতে চায়নি, মানুষ হিংসা করেছে, মানুষ আমাকে সাপোর্ট দেয়নি, ভালোবাসা দেয়নি, মানুষ আমাকে সাবস্ক্রাইব করেননি। আজকের এই ভিডিওতে যদি আপনি অবশ্যই করে সাবস্ক্রাইব লেখা একবার ক্লিক করে দিয়ে যান, তাহলে অবশ্যই করে আমাকে আপনি দ্বিতীয়বার দেখতে পাবেন এবং অবশ্যই করে আপনি ভয়ঙ্কর অনেক কিছু দেখতে পাবেন এবং আমার কাছ থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই অবশ্যই করে আপনি সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে দেবেন। আর বন্ধু, এই এআই ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন যদি আপনি সাপোর্ট করে থাকেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থাকবেন।